অত ভেঙে পড়ছো কেন বিলাসটা তো পাঠিয়েছি।
হ্যাঁ দিদিমণি, ও ডাক্তার সাহেবকে ডাকতে যদু কাকা গেছে উঠে, কিন্তু আমার মনটা যে খুব গাইছে গো দিদিমণি।
বিলাসদা
আর বিট্টু ছাড়া আমার যে কেউ লাই বটে। তিন দিন পার হয়েছে, কিচ্ছু খাচ্ছে লাই দিদিমণি, ওই বিট্টু ছাড়া আমার কেউ লাই।
শান্ত হও বিলাসদা, তুমি শান্ত হও। এই অবস্থায় এইভাবে ভেঙে পড়লে চলবে না।
ঝিলিক তো ঠিক কথাই বলেছে বিলাসদা।
দিদি তুই?
হ্যাঁ আমি। বিট্টু বিট্টুর এত বড় শরীর খারাপ হয়েছে, এই খবরটা এই খবরটা আমাকে কেউ জানাবার প্রয়োজন মনে করেনি। চাপার মুখে কথাটা না শুনলে আমি তো জানতেই পারতাম না।
কাজল দিদি, আমি জানি তুমি বিট্টুকে খুব ভালোবাসো, কিন্তু আমার সে কিছু করার লাই গো কাজল দিদি।
জানি বিলাসদা, তুমি তুমি বিট্টুকে কেন ও বাড়িতে যেতে দাও না তাও আমি জানি, কিন্তু আজ পর্যন্ত কোনো দিব্যি কি পেরেছি আন্তরিকতা, স্নেহ, মায়া, মমতার বন্ধন ছিন্ন করতে? সেটা বোধ হয় তুমি আর তোমার ওই মালিক লালমোহন গাঙ্গুলিও জানো না। হ্যাঁ আমি ঠিকই বলছি। শোনো বিলাসদা, বিট্টুর এই অবস্থায় ওকে এখানে রাখা ঠিক হবে না, তাই ওকে আমি আমার সঙ্গে আমার বাড়ি নিয়ে যাবো।
না, মায়ের উজ্জ্বল ভবিষ্যৎ কোন অন্ধকার বাড়িতে গড়ে উঠবে না। বিট্টুকে আমি আমার সঙ্গে আমার বাড়ি নিয়ে যাব।
না, বিট্টু বিট্টু আমাকে বড় মা বলে ডাকে, তাই ওকে ওকে আমার কাছে রাখো, ওকে আমি সুস্থ করে তুলবো।
শোনো বিলাস, তুমি আমার কথাটা শোনো, আমি বিট্টুকে আমার সঙ্গে নিয়ে যাব।
না, বিট্টু আমার কাছেই থাকবে, আমি ওকে বাড়ি নিয়ে যাবো।
না বিলাস, তুমি আমার কথা শোনো, বিট্টুকে আমি নিয়ে যাব।
না, আমি
কি কাঠমিন নাকি যে ভারত বলবে ও আমার, পাকিস্তান বলবে ও আমার? তাই বিট্টুকে নিয়ে তোমরা নোংরা খেলা বন্ধ করো। বিলাস, তুমি শহরে যাও, গিয়ে ভালো ডাক্তারের কাছ থেকে রিপোর্ট তৈরি করে নিয়ে এসো। টাকা পয়সার জন্য ভেবো না, সব আমি খরচ করব।
আপনি খরচ করবেন কিন্তু কেন?
হ্যাঁ, পাপের প্রায়শ্চিত্ত।
পাপ? কি পাপ করেছেন আপনি?
না না না, এত তাড়াতাড়ি বলবো না, তবে সব বলবো। আগে বিট্টুকে ভালো করি, তারপর সব বলবো। সব নাটকের জবনিকা টানবো, সব দৃশ্যের শেষ করব। শুধু একটা কথা মনে রাখবেন পিটার বাবু, বিট্টুকে যে বাঁচাতেই হবে।
নবাব বাবু?
নবাব বাবু,
হ্যাঁ পিটার বাবু, বিট্টুকে যে বাঁচাতেই হবে। জীবনের অনেকখানি পথ অতিক্রম করতে হবে। আগামী প্রজন্মকে ডেকে চিৎকার করে বলতে হবে, দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার হ্যাঁ, রঙ্গিত হবে রাষ্ট্রের নীতিতে ডাক্তারিরা হুঁশিয়ার, ডাক্তারিরা হুঁশিয়ার, ডাক্তারিরা হুঁশিয়ার, ডাক্তারিরা হুঁশিয়ার।
হুঁশিয়ার দিয়ে কোনো লাভ নেই। আমি আমার পক্ষের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। পথ ভেঙেছি, এই বড় ভাঙ বড় ভাঙ।
দাদা তুমি তো শুধু ভেঙেই যাচ্ছ, ওটা পারবে কি?
তুই আমার কাছে মাথা গোলাস না গন্ডগোল, একটা অকর্মার ঠেক।
এ কথা তুমি কেন বলছো দাদা?
আরে তোর কাজকর্ম দেখে বলতে বাধ্য হচ্ছি। আরে গন্ডগোল, তোকে আমি পই পই করে বললাম ঝিলিককে বেশি পলাশের সঙ্গে মিশতে দিস না, আর সে কথা না শুনে তুই কোথায় চাপার পিছনে পিছনে ঘুরে বেড়ালি।
তা কি করবো, আমি যখনই ওই ঝিলিক দিদিমণির পেছনে যাই ওই পলাশটাকে দেখি বোতলের গায়ে লেবেলের মতো সেটে আছে।
আর তখনই তুমি ঝিলিককে ছেড়ে চাপার পিছনে চলে যাও।
আর তা কি করবো দাদা, আমার ওই নেই মামার থেকে কানা মামাই ভালো।
আমার কোনো মামাকে দরকার নেই রে গন্ডগোল, আমার শুধু দরকার ওই মামার সম্পত্তিটা।
তুমি কি পাল্টিবাজ নেতা গো দাদা? এই তো সেদিন তুমি বললে তুমি আমার আর চাপার সম্পর্কটা মেনে নিয়েছো, আর আজ
আরে ধর, আরে ওটা তো বলেছিলাম তোর বৌদির মন রাখতে। আরে শোন গন্ডগোল, চাপাকে বিয়ে করলে তুই কিচ্ছু পাবি না, বরং ঝিলিককে বিয়ে করলে তুই রাজত্ব রাজকন্যা দুটোই পাবি। এবার ভালো করে ভেবে দেখ, ভেবে দেখ, ভেবে দেখ।
ভেবে আমি অনেক দেখেছি দাদা, আর ভেবে ভেবে একটা প্ল্যানও বের করেছি। প্ল্যান? হ্যাঁ প্ল্যান। আচ্ছা দাদা, এই মনে করো আমার সাথে ঝিলিকের বিয়েটা হলো না, কিন্তু চৌধুরী বাড়ির গোটা সম্পত্তিটা তুই পেয়ে গেলে, সেটা কেমন হবে?
বাবা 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 বাবা, চমৎকার চমৎকার। এই সেটা কি করে হবে রে?
আরে একবারে হোমমার ঢেকি, কিচ্ছু বোঝে না। আরে রেগে যাচ্ছ কেন দাদা, রেগে যাচ্ছ কেন? শোনো, এই তুমি বলো ওই ঝিলিককে বিয়ে করবে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে গন্ডগোল? ওরে আমি তো বিবাহিত রে।
আরে তাতে কি হয়েছে, ওই সীমাকে দিয়ে তুই বৌদিকে খুন করিয়ে দাও, তারপর ওই বৌদির লাশটাকে গায়েব করে দিয়ে তুমি ওই সম্পত্তির জন্য ছোট বোন ঝিলিককে বিয়ে করো।
গন্ডগোল, যা বললে বললে, এরকম কথার ঘোড়া করা বললেও কাজলকে যে আমি ভীষণ ভালোবাসি, ওকে আমি খুন করবো কি করে রে?
ঠিক বলেছো দাদা, তুমি যেমন তোমার ভালোবাসার জন্য বৌদিকে খুন করতে পারবে না, ঠিক একই ভালোবাসার কারণে আমি আমার এই হৃদয়ের মধ্যে থাকা চাপার ভালোবাসাকে খুন করতে পারবো না।
গন্ডগোল,
আমার নাম গন্ডগোল, কিন্তু জীবনে কখনো কোথাও গন্ডগোল করিনি। আর যদি তুমি আমার ভালোবাসাকে খুন করতে চাও, তাহলে ভিডিও ক্যাসেটে তোমার বাপের বিয়ে দেখিয়ে এমন গন্ডগোল করব, তখন বুঝবে এই গন্ডগোল মালটা কি জিনিস।
গন্ডগোল,
একটা কথা বলে যাবেন না দাদা, আমি কিন্তু হাইব্রিডের মাল নই।
গন্ডগোল।
Be careful mister Lal Mohan Ganguly.
পিপিলিকে পিপিলিকার পাখা গজায় মরিবার করে, ওর পাখা গজিয়েছে, এইবার ওর পাখা দুটোকে ছেটে ফেলতে হবে। কিন্তু সে তো নয় হলো। এতক্ষণ হয়ে গেল, চাপা কেন আসছে না?
আমি এসে গেছি সাহেব।
আরে চাপা, এসো এসো, আমি তো এতক্ষণ তোমার কথাই ভাবছিলাম।
দাদার মুখে শুনলাম আপনি নাকি আমাকে ডেকেছেন।
হ্যাঁ, তোমার সঙ্গে আমার ভীষণ দরকার।
তাড়াতাড়ি বলুন, আমার আবার তাড়া আছে।
আরে তা কি করে হয়, তা কি করে হয়, এতদিন পরে এলে আর তাড়াতাড়ি চলে যাবো বললে তো চলবে না। এই না,
কি এটা?
আরে ভাইয়ের বউয়ের মুখ দেখলাম, খালি হাতে তো দেখা যায় না, তাই তোমার বৌদির ওই হাতটা আমি তোমাকে দিলাম।
কি বলছেন সাহেব?
অবাক হয়ে গেলে তাই না? আরো অবাক হয়ে যাবে আমি যখন তোমাকে পরের কথাগুলো বলবো।
পরের কথা কি সাহেব?
আমার ভাই গন্ডগোল তোমাকে খুব ভালোবাসে, আর তুমি আমার ভাইকে গন্ডগোলকে খুব ভালোবাসো, তাই তোমাদের এই ভালোবাসা দেখে আমি বিভোর হয়ে গেছি। তাই তাই আমি তোমাকে ভাতৃবধূ করতে চাই, কিন্তু একটা শর্ত।
তাই সাহেব?
কিন্তু শর্ত, তুমি হলে নিচু জাতের মেয়ে, আর তোমাকে তো আমি সাধারণভাবে গাঙ্গুলির বাড়ির বউ করতে পারি না, কিন্তু করব যদি তুমি আমার শর্তটা মেনে নাও।
আরে আপনাদের মতো বর্তমানে বড় লোকেরা এসব শর্ত ছাড়া কিছু জানে না, সে আমি ভালো মতোই জানি। তাই আমাদের সম্পর্কটাকে যে এত তাড়াতাড়ি মেনে নেবেন সেটা আমি ভাবতে পারিনি। তা বলে ফেলুন শর্তগুলো কি কি, ভালো ভালো বলে ফেলুন তো।
আরে নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো। শোনো, ওই শালা সৎ পুলিশ অফিসারটা বড্ড আমার পিছনে লেগেছে, তাই তোমাকে একটা কাজ করতে হবে। আজ রাতের বেলাতে তুমি যাবে অভিজ্ঞান সরকারের কোয়ার্টার, তারপর
অসম্ভব, আমি ওই অফিসারকে কিছুতেই ফাঁসাতে পারবো না।
চাপা!
না বলে দিচ্ছি, এই চাপাই নিচু জাতের মেয়ে যেমন খুন্তি হাতে রান্না করতে পারে, তেমনি বটি হাতে গলা করতে পারে।
আরে এত রেগে যাচ্ছিস কেন? আরে অফিসার তো তোর ইজ্জতে হাত দেবে না।
ওই অফিসার আমার ইজ্জতে হাত না দিলেও আপনি আমার ইজ্জতে হাত দিয়েছেন। ছি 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 ছি। ওই রাতের বেলা কোয়ার্টারে গিয়ে ওই অফিসারকে জড়িয়ে ধরে আমাকে বাঁচাও বাঁচাও বলতে হবে, আর আপনারা গিয়ে সেখানে ধর্ষণের কথা বলে তাকে শাস্তি দেবেন। এই পরিকল্পনা করতে আপনার লজ্জা করলো না?
না বলো না। আরে কাজটা করতে তুই না করতে পারবি না, তোর ইজ্জতির বড় দিমাগ, তাই না? সিংহের খাঁচায় ঢুকে আঘাত করছিস চাপা, তুই নিজেই নিজের কবর খুঁজলি না চাপা।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন। বাঁচাও, কে আছো, বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও। ছাড়ুন, ছাড়ুন। আপনার দুটি পায়ে পড়ি, আমাকে অসম্মান করবেন না। আপনি আমার দাদার বলছেন, দাদার মতো।
কি বললি দাদা? আর একবার এই শব্দটা মুখ দিয়ে উচ্চারণ করলে আমি তোকে গলা টিপে দাদা বোনের সম্পর্কটা বুঝি, দাদা ডাকের মূল্যায়ন করতে পারিস না? পারিস না, পারিস না। ওই একটা টাক আমার মতো জানোয়ারকে থামিয়ে দিয়েছে।
দাদা,
ওরে চাপা, আমার যে কোনো বোন নেই রে। আমারও তো ইচ্ছে করে, আমারও তো ইচ্ছে করে প্রত্যেক ভাই ফোটার দিন কেউ আমার কপালে ফোঁটা দিয়ে বলুক, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো ফোঁটা। আমার তো আমার তো ইচ্ছা করে রাখি পূর্ণিমা দিন কেউ আমার হাতে রাখি পরিয়ে দাদা বলে ডাকুক।
দাদা,
থাক না বোন না, এখন তুই আমায় প্রণাম করিস, দাঁড়া।
হ্যালো স্যার, আমি বলছি।
শোন ভীমা, তুই যেখানেই থাকিস একটা হার, একটা রাখি আর একটা শাড়ি নিয়ে তাড়াতাড়ি এখানে চলে আয়। আর শোন শোন, টাকাটা তুই ক্যাশিয়ার কাছে বুঝে নিবি, বুঝলি?
কিন্তু রাখি, কিন্তু এখন তো রাখির সময় না, বানাতে গেলে তো টাইম লাগবে স্যার।
আরে লাগুক, যত সময় লাগে লাগুক, তোকে যেগুলো বললাম সেগুলো নিয়ে বাগান বাড়িতে তুই তাড়াতাড়ি চলে আয়।
Okay sir.
ওকে ওকে।
আরে দাদা, আমার জন্য এইসব আনার কি দরকার? আমার দাদা,
এখন তুই আমায় দাদা বলে ডাকবি না, আগে সোনার হারটা পরিয়ে দেবো, তুই নতুন শাড়ি পরবি, আমাকে রাখি পরিয়ে প্রণাম বলে দাদা বলে ডাকবি, আর আমি তোকে বোন বলে আশীর্বাদ করব।
তাই দাদা হবে, তাই হবে। সেই আশীর্বাদই আমার জীবনকে সুদৃঢ় করবে।
সে তো নয় বুঝলাম, কিন্তু ভীমালে বলল ওর আসতে দেরি হবে। এই সময়টা আমি কি করবো বলতো চাপা? এই সময়টা এই সময়টা দেখ চাপা, এই সময় আমি তো দাদা না, আর তুই আমার বোন না।
তাহলে তাহলে আমি কে?
বাগান বাড়ির রক্ষিতা। খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। প্রত্যেক বছর, প্রত্যেকটা দিন, প্রত্যেক সপ্তাহ আপনার গ্রাম, আপনার শহর, আপনার পাশের বাড়িতে ঠিক এই রকম ঘটনা ঘটছে, তখন আপনাদের খারাপ লাগে না। যত খারাপ লাগে যাত্রা মঞ্চে। আজও ভারতবর্ষে একটা সাড়ে তিন বছরের শিশুকে ধর্ষিত হতে হয়, তখনও আপনাদের খারাপ লাগে না। আজও ভারতবর্ষে একটা বাহাত্তর বছরের বৃদ্ধাকে ধর্ষিত হতে হয়, তখনও আপনাদের খারাপ লাগে না। আজও ভারতবর্ষ একটুখানি সম্পত্তির জন্য এক ভাই এক ভাইয়ের গলায় কাটারির কোপ চালায়, তখনও কিন্তু আপনাদের কারুর খারাপ লাগে না। যত খারাপ লাগে যাত্রা মঞ্চে গালিগালাজ দিতে ইচ্ছা করে, প্রতিবাদের ভাষাটা মুখ দিয়ে বেরিয়ে আসুক, হাতে অস্ত্র তুলুন, প্রতিবাদ করুন। তবে আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার শহরে যে সব রাবণরা ঘুরে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে, এই যাত্রা মঞ্চে রাবণের বিরুদ্ধে নয়। তাহলে একদিন দেখবেন এই গোটা ভারতবর্ষটা না একদিন রাবণ মুক্ত ভারত হয়ে উঠবে গো, রাবণ মুক্ত ভারত। খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। তুই কি ভাবলি আমি ভালো হয়ে গেছি? আরে দেখ, আমি যার যাত্রা মঞ্চ থেকে একটু বেরিয়ে গিয়েছিলাম, আবার যাত্রা শুরু। চলো বেবি, সময় নষ্ট করো না, আমরা একটু কাবাডি খেলি। কাবাডি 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 কাবাডি।
শালি আমার মতো দাদার কাছে বোন সাজতে, কিন্তু কিন্তু ভীমা যে বললো আসতে দেরি হবে, কিন্তু ও তো আসার সময় হয়ে গেছে। না না, এক্ষুনি আমাকে চলে যেতে হবে, কারণ ওকে ওর বোনকে এই অবস্থায় পড়ে থাকতে দেখলে ও তো শালা আমার বারোটা বাজিয়ে দেবে। ও ওখানে বিট্টু, আগে এটাকে নিয়ে ভাবি, তারপর শালা বিট্টু। তুমি এখানে শুয়ে থাকো তেজস্বিনী, আমি আসি। এ আমার ছোট বোন বড় আদরে, ছোট বোন, এ আমার ছোট বোন পড়ে আছে। ছোট বোন।
চাপা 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 চাপা, কথা বলো, কথা বলো চাপা, কি হয়েছে তোমার? চাপা সাহেব, আমি এসে গেছি সাহেব। চাপা স্যার, এটা কি আপনি? চাপার কি হয়েছে স্যার? কি হয়েছে তা আমি এখনই বলতে পারবো না, কিন্তু ওকে তাড়াতাড়ি এক্ষুনি হসপিটাল নিয়ে যাওয়া দরকার। বিট্টু আমাকে খবর দিল, চলো ওকে আমরা তুলে নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যাই। হ্যালো, বড়বাবু বলছি, মানিকডাঙ্গা থানা। হ্যাঁ, এক্ষুনি একটা অ্যাম্বুলেন্স লালমোহন বাবুর বাগান বাড়িতে পাঠিয়ে দিন। ওভার। কি ব্যাপার বিলাস, এত হস্তদস্ত হয়ে চললে কোথায়?
আরে ঘরকে যাবো স্যার, ঘরকে যাবো। আজ আমার খুশির দিন বটে।
খুশির দিন? তা খুশিটা কেন বিলাস?
আমার বিট্টুর শরীরে কোনো অসুখ লাই গো, আমার বিট্টু ভালো হয়ে যাবে।
তাই নাকি? এ তো সত্যিই খুব খুশির খবর। তা আমরা তো তোমার বাড়িতে যাচ্ছিলাম।
আমার বাড়িতে কেন স্যার?
আরে ছোট্ট বিটুর জবানবন্দি নেওয়ার জন্য। ওর জবানবন্দিতেই এবার আমি মানিক ডাঙ্গার অসুর নাশ করবো। আমরা একটু কাজ সেরে তোমার ওখানে যাচ্ছি, তুমি ওখানে তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, আপনারা এগোন, আমি আসতেছি।
কাজল দিদি, কাজল দিদি, আমার আমার বিট্টুর শরীর ভালো হয়ে গেছে, আমার ও বাঁচবে
কি কি বলছো বিলাসা? আমার আমার বিট্টুর কিছু হয়নি তো বিলাসা?
না গো কাজল দিদি না, ও গায়ে ডাক্তার ভুল রিপোর্ট দিয়েছিল বটে, ও ডাক্তার বলেছে আমার বিট্টুর কিচ্ছু হয় না।
হায় ঈশ্বর, তুমি আছো ঠাকুর, তুমি আছো। বিলাসা, তুমি তুমি বাড়ি যাও বিলাসা, আমি বিট্টুর জন্য কিছু খাওয়ার আর খেলনা নিয়ে আসছি বিলাসা, খেলনা নিয়ে আসছি।
ঠিক আছে।
বিট্টু, বিট্টু, আরে বিট্টু কোথায়? ঘরে বুঝি?
আরে বিট্টু, আরে এতখানি বেলা হয়ে গেল, তুই এখনো ঘুমোচ্ছিস বটে? আরে উঠ উঠ, ঘর থেকে বাইরে আয়, দেখ তোর সাথে কে দেখা করতে এসছে। আরে বিট্টু,
বিট্টু কোথায়? ঘরে বুঝি? আমি একবার দেখছি।
আসলে কি জানেন স্যার, সারা রাত ধরে বাবা মা কুড়ে কুড়ে কাঁদে, তাই হয়তো তবে তবে ওই বড় বাবুকে দেখলে আমার বিট্টু চমকে উঠবে। এবার তাকে কথা বলতেই হবে, কথা বলতেই হবে।
তোমার ভাগনা বিট্টু আর কোনোদিনও কথা বলবে না বিলাস।
আপনারা সব কি আবল তাবল বকছেন? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমার বিট্টু, আমার বিট্টু আমাকে ছেড়ে চলে যেতে পারে ভাই। ও ডাক্তার বলেছে আমার বিট্টু ভালো হয়ে গেছে। বিট্টু রে, আমি তোর জন্য নতুন জামা কাপড় কিনে নিয়ে এলাম, তুই কথা বল বিট্টু, তুই কথা বল।
ঘরের মধ্যে কি দেখলেন স্যার? দেখলাম বিট্টুর পেটের কাছে রক্তে ভেসে যাচ্ছে, মনে হচ্ছে ওর পেটে কেউ ছুরি দিয়ে স্ট্যাব করে খুন করেছে। This is the case of murder.
আপনি ওরকম করে বলবেন না স্যার, আপনি ওরকম করে বলবেন না। আমার আমার বিট্টুকে কেউ মারতে পারে না। বিট্টু, বিট্টু।
এই তো ভবের খেলার ধার, এই তো ভবের খেলা, আসা যাওয়া এই তো নিয়ম, এই তো ভবের খেলা, এই তো ভবের খেলা রে ভাই, এই তো ভবের খেলা। আসা যাওয়া এই তো নিয়ম, এই তো ভবের খেলা। বিধাতা দিয়েছে জীবন, এসেছি এই ভবে, নিয়তির লিখনে তাই যে যেতে হবে চলে। বিধাতা দিয়েছে জীবন, এসেছি এই ভবে, নিয়তির লিখনে তাই যেতে হবে চলে। এই তো ভবের খেলা রে ভাই, এই তো ভবের খেলা। আসা যাওয়া এই তো নিয়ম, এই তো ভবের খেলা, এই তো ভবের খেলা রে ভাই, এই তো ভবের খেলা। আসা যাওয়া এই তো নিয়ম, এই তো ভবের খেলা, খেলা, খেলা।